নমস্কার বন্ধুরা, ভারতীয় বায়ুসেনার কাছে এমন এক অস্ত্র আছে যার টার্গেট থেকে পার পাওয়ার কোনো উপায় নেই শত্রুদের কাছে। শত্রুরা যেখানেই লুকিয়ে থাকুক না কেন, তা সে মাটির নিচে বানানো সুড়ঙ্গ হোক বা লোহা অথবা কংক্রিটের বাংকার হোক বা কোনো বহুতল বিল্ডিংয়ের মাঝামাঝি কোনো ফ্লোরে হোক, এই অস্ত্র একেবারে শত্রুর কোলের ভিতর গিয়ে ফাটতে সক্ষম। এই অস্ত্র যখন ভারতীয় বায়ুসেনার যুদ্ধবিমান থেকে ছোড়া হয়, তখন এটি মাঝ আকাশেই উড়তে উড়তে শত্রুর লোকেশন খুঁজে বের করে এবং টার্গেটের কাছে গিয়ে পিন পয়েন্ট অ্যাকুরেসির সাথে অ্যাটাক করে। এসব কিছু শোনার পর আপনাদের মনে কোনো না কোনো মিসাইলের ধারণা দানা বাঁধতে শুরু হলেও এটা কোনো মিসাইল নয়। হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের DRDO র বৈজ্ঞানিকদের দ্বারা তৈরি করা এক ধরনের বোমা। এই বোমার নাম লং রেঞ্জ গ্লাইডেড বোমা। আর এই বোমা ভারতীয় বায়ুসেনার শক্তিকে বহুগুণে বাড়িয়ে তুলেছে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে বর্তমান যুগ তো মিসাইল ও ড্রোনের যুগ, তাহলে এই সাধারণ একটি বোমাকে কেন এত হাইপ দেওয়ার চেষ্টা হচ্ছে? আর বর্তমান যুগে বোমা কিভাবে একটা দেশের বায়ুসেনার শক্তিকে উল্লেখযোগ্য হারে বাড়িয়ে তুলেছে? তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই এই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আপনারা। একটি যুদ্ধ বা কোনো রকম সার্জিক্যাল স্ট্রাইক চালানোর জন্য যদি আপনাকে শুধু মিসাইলই ব্যবহার করা লাগে, তবে ওই যুদ্ধ আপনি জিতে গেলেও অর্থনীতি আপনার একেবারে বরবাদ হয়ে যাবে। কারণ এই সব মিসাইল যেগুলো বায়ুসেনা ব্যবহার করে, এগুলো খুবই এলিট টেকনোলজির হয়ে থাকে এবং দামে এক একটি কমপক্ষে পাঁচ থেকে দশ কোটি রুপির হয়ে থাকে। মোট কথা, যেসব জিহাদি সন্ত্রাসীদের অকাত দুই পয়সাও নয়, তাদেরকে মারার জন্য যেন কোটি কোটি মূল্যের মিসাইল বরবাদ না করা লাগে, সেজন্যই ভারতীয় বায়ুসেনা ব্যবহার করে এই লং রেঞ্জ গ্লাইডেড বোমা। নাম শুনে বোঝা যায় এই বোমা আকাশে অর্থাৎ হাওয়ার ভিতর ভেসে চলতে সক্ষম, যার ফলে ফ্রি ফল ডাম্প বোমার তুলনায় এই বোমার রেঞ্জ বহুগুণে বেড়ে যায়। ভারতের DRDO র বিজ্ঞানীরা lrgb অর্থাৎ লং রেঞ্জ গ্লাইডেড বোমার দুইটি ভ্যারিয়েন্ট তৈরি করেছে, একটি গৌরব, অন্যটি গৌতম। গৌরব ডানাযুক্ত একটি বোমা, যেমনটি স্ক্রিনে দেখছেন। এটির ওজন এক হাজার কেজি এবং রেঞ্জ একশো কিলোমিটার। অন্যদিকে গৌতম একটি ডানাহীন বোমা, স্ক্রিনে দেখুন, ডানা না থাকায় এই বোমার রেঞ্জ মাত্র ত্রিশ কিলোমিটার, কিন্তু এই রেঞ্জকে বাড়িয়ে একশো কিলোমিটারে পৌঁছানোর কাজে লেগে আছে DRDO. এই গৌতমের ওজন পাঁচশো পঞ্চাশ কেজি। যাই হোক, এই lrgb বোমাগুলি একটি হাইব্রিড নেভিগেশন পদ্ধতি ব্যবহার করে, অর্থাৎ সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে নিজের টার্গেটের লোকেশন ট্র্যাক করে।
আমরা যারা সাধারণ জনগণ, আমরা আমাদের বিভিন্ন ডিভাইসে যে জিপিএস অর্থাৎ গ্লোবাল পজিশনিং সিস্টেম ব্যবহার করি, এটা আমেরিকার তৈরি। আমরা কোনো অপরিচিত এলাকায় গেলে সঠিক ঠিকানায় পৌঁছানোর জন্য মোবাইলে ম্যাপ বের করে সেখানে ঠিকানা লিখলেই জিপিএস আমাদেরকে সেখানে যাওয়ার জন্য রাস্তা দেখিয়ে দেয়। ঠিক সেইভাবেই এই এলআরজি বোমাগুলোকে পথ দেখানো ও সঠিক লক্ষ্য খুঁজে পেতে সাহায্য করে এই জিপিএস। তবে এক্ষেত্রে জিপিএস বলাটা ভুল হবে, কারণ এই কাজে ভারতের এই এলআরজি বোমা ব্যবহার করে navic system. Navic হলো ভারতের আঞ্চলিক নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম। উনিশশো নিরানব্বই সালে ভারত পাকিস্তানের মধ্যে কার্গিল যুদ্ধ সংগঠিত হয়। ওই যুদ্ধে পাকিস্তানি সেনার অবস্থানের সঠিক লোকেশন জানার জন্য ভারত আমেরিকাকে জিপিএস অ্যাক্সেস দেওয়ার অনুরোধ করে, কিন্তু আমেরিকা আমাদেরকে না বলে দেয়। সেই যুদ্ধে আমরা জয়ী হলেও ক্ষয়ক্ষতিও হয়েছিল অনেক। ওই সময় যদি আমাদের কাছে জিপিএস থাকতো তাহলে এই ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো সম্ভব হতো। আর এই কারণেই ডিফেন্স সেক্টরে অন্য দেশের উপর নির্ভর করাটা একেবারে নিজের পায়ে কুড়াল মারার সমান। তাই তো ভারতের ইসরোর বিজ্ঞানীরা অক্লান্ত পরিশ্রম করে ভারতীয় সেনার জন্য এই navic system তৈরি করে, যা ভারতীয় সেনা এবং তাদের অস্ত্রের জন্য চোখের মতো কাজ করে। যাই হোক, এই এলআরজি বোমা দুই ধরনের বিস্ফোরণ ঘটাতে সক্ষম, একটি প্রিফ্র্যাগমেন্টেড ব্লাস্ট, অন্যটি পেনিট্রেশন ব্লাস্ট। প্রিফ্র্যাগমেন্টেড ব্লাস্টে বোমাটি টার্গেটের উপরে গিয়ে টার্গেট থেকে দুই তিন মিটার উপরেই ব্লাস্ট হয়, আর এই ব্লাস্ট মূলত মাটিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা শত্রুদের উপরে বেশি কার্যকরী, কারণ এটি যখন মাটি থেকে কিছুটা উপরে ব্লাস্ট হয় তখন এই বিস্ফোরণের ইম্প্যাক্ট পরিধি বেড়ে যায় এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা শত্রুরা বেশি সংখ্যায় নিহত হয়, যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অন্যদিকে পেনিট্রেশন ব্লাস্টে বোমাটি টার্গেটে হিট করার কয়েক সেকেন্ড পরে ব্লাস্ট হয়। বোমাটি যখন তীব্র গতিতে টার্গেটকে হিট করে তখন এর তীব্র গতির কারণে টার্গেটের যেমন বাংকার, সুড়ঙ্গ, বিল্ডিং ইত্যাদির মধ্যে ফুটো করে ঢুকে যায় এবং লুকিয়ে থাকা শত্রুদের কাছে গিয়ে ব্লাস্ট হয়, যেমনটি দেখতে পাচ্ছেন। তো এই সবই হলো DRDO র তৈরি লং রেঞ্জ গ্লাইডেড বোমার স্পেসিফিকেশানস এবং কার্যপ্রণালী। এখন বলি কিভাবে এই এলআরজি বোমা ভারতীয় বায়ুসেনাকে আরও বেশি ভয়ানক করেছে, সাথে সাথে শত্রুদের হামলা থেকে সুরক্ষিতও করেছে। ধরুন পাকিস্তান অকুপাইড কাশ্মীরে জিহাদিদের লঞ্চ প্যাড ধ্বংস করা লাগবে, আর এইসব লঞ্চ প্যাড বেশিরভাগই পিওকে বর্ডার থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যেই অবস্থিত।
আর পিওকে বর্ডারে মোতায়েন রয়েছে পাকিস্তানি সেনা এবং এদের এয়ার ডিফেন্স সিস্টেম। এখন ভারতীয় বায়ুসেনাকে যদি জিহাদিদের লঞ্চ প্যাডে হামলা করা লাগে তাহলে ঢোকা লাগবে পিওকেতে। সেক্ষেত্রে পাকিস্তানি এয়ার ডিফেন্স সিস্টেম অ্যাক্টিভ হবে এবং টার্গেট করবে ভারতীয় বায়ুসেনার যুদ্ধ বিমানকে। কিন্তু এই lrgb বোমা নিয়ে যদি ভারতীয় বায়ুসেনা অ্যাটাক করতে যায় তাহলে পিওকে বর্ডার ক্রস করার কোনো দরকারই পড়বে না ফাইটার জেটের। যেহেতু এই lrgb বোমার রেঞ্জ একশো কিলোমিটার, তাই ভারতীয় পাইলট ভারতের এয়ার স্পেসের পঞ্চাশ কিলোমিটার ভেতরে থাকতেই এই বোমাকে লঞ্চ করবে। আর যেহেতু এই বোমা navic সিস্টেমের মাধ্যমে গাইড হচ্ছে, তাই পাইলটকে চোখে দেখে টার্গেটকে নিশানা লাগানোর কোনো প্রয়োজন নেই। মোট কথা, শত্রুদের শেষ করার জন্য না তো আন্তর্জাতিক সীমারেখা পার করা লাগবে, না তো কোনো পাইলটের জীবনের ঝুঁকি থাকবে। অথচ টার্গেট পিন পয়েন্ট অ্যাকুরেসির সাথে ধ্বংসও হবে, তাও আবার খুবই কম খরচে। তাই এটা নিঃসন্দেহে বলা যায় যে ভারতীয় বিজ্ঞানীদের দ্বারা তৈরি করা লং রেঞ্জ গ্লাইডেড বোমা ভারতীয় বায়ুসেনাকে আরও বেশি সক্ষম এবং সুরক্ষিত করে তুলেছে। DRDO ও ইসরোর বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রম, অগাধ দেশপ্রেম এবং দেশীয় প্রযুক্তিতে তৈরি এলিট সব টেকনোলজি তৈরি করার এই লাগাতার সফলতার জন্য আমরা ভারতীয়রা যতই অভিবাদন জানাই তা কমই পড়বে। আসুন ভারতীয় বিজ্ঞানীদের এইসব সফলতার খবর সবাইকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জয় হিন্দ।